রাখতে যাবেন?
আসলে যে গোখরো সাপ, তারা ভয় পেয়ে ছোবল মারে। আমি জানি না উনি কিসে ভয় পেয়েছেন, কিন্তু নিশ্চিতভাবে কিছু ভয় কাজ করছে বলেই তিনি ছোবল মারার চেষ্টা করছেন। না, বাংলায় ছোবল মারার দরকার নেই। আমরা ফনার ওপরে হাত বুলিয়ে বলবো, শান্ত হয়ে যেখানে ছিলে সেখানে চলে যাও।
দাদা, আজ সারাদিন তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার একটা হিড়িক পড়েছে, সন্ধ্যাবেলা মুকুলের বাড়িতেও সেটা চলছে।
এটা কিছু না, এটা হচ্ছে বিজেপির সাজানো কিছু মানুষজন, তাদের নিয়ে এসে এগুলো দেখা, এগুলো আপনাদের টিভিতে সংবাদ হয়। মানুষের কাছে এটার কোনো ইন্টারেস্ট নেই। মানুষের কাছে ইন্টারেস্ট হচ্ছে সে স্বাস্থ্যসাথী পেল কি না, সে বিনা পয়সায় রেশন পাচ্ছে কি না, সে যে উন্নয়নমূলক প্রকল্প সেগুলো হচ্ছে কি না, কে কোন দলে গেল, কোন দল থেকে এলো, এটা মানুষের কাছে কি আছে। মমতা ব্যানার্জি ছিলেন, আছেন, থাকবেন।
মালদা জেলা পরিষদ আজকে।
আবার আপনাকে তো এই একই কথা বললাম, সবার ক্ষেত্রেই তাই। ওই দু চারটে, এটা ধর্মীয় জায়গা, এখানে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছি, এখানে আমরা দাদা হুজুরের এতে আমরা নিজেরা দোয়া চাইতে এসেছি, নিজেদের আত্মার শুদ্ধি করতে এসেছি। এখানে রাজনীতির জায়গা নয়।
একটু একটু তো দাদা।